আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচারে। আমাদের শপের নাম আলমদিনা ফরেন ফার্নিচার। আমাদের শপে আসার অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি আকরা মোহাম্মদবাগ চৌরাস্তা। হ্যাঁ, আমাদের শপে আসে কেউ যদি এইভাবে না চেনেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ আসতে পারবে। এই বেডটা একবারে ইউনিক একটা ডিজাইনের এই সেটটা আমি দেখাই দিতেছি। 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের ফুল বক্স খাট থাকবে। হ্যাঁ, আর পাশাপাশি দুইটা সাইড বক্স, একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের। তার পাশেই থাকতেছে একটা dressing table, long dressing table. হ্যাঁ, দুইটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে। এদিকে অনেক সুন্দর এই মালটা, ভিতরে বাইরে কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে, দুইটা চুড়ি হ্যাঙ্গারের জন্য সিস্টেম করা আছে। তিন পার্টের একটা অসাধারণ একটা আলমারি আছে। হ্যাঁ, কিং সাইজের, এটা 6.5 ফিট বাই 5 ফিট। তার পাশাপাশি 4 ডয়ারের একটা ওয়ার্ডরোব আছে, এক পাল্লা 4 ডয়ার থাকবে। এটার ভিতরে কিন্তু ভাই অনেক জায়গা আছে, একটু দেখাই দেন। এই মালটা এখন চলে যাবো ইনশাল্লাহ, এই কারণে দেখা যায় শর্টকাট একটা ভিডিও করে আপনাদের জন্য একটা মেসেজ দিতেছি। তার পাশাপাশি থাকতেছে একটা শোকেস। হ্যাঁ, এটা 6.5 ফিট বাই 5 ফিট একটা শোকেস, 5 থেকে 6 সেট ডিনার সেট এটার ভিতরে কিন্তু রাখতে পারবে। এই পুরো সেটটা হলো ব্ল্যাক কালার, কালো আর কি, সোজা বাংলায় বললে কালো, এইভাবে অনেকে ব্ল্যাক ইউজ করে দেখা যায়। এটার পাশাপাশি কিন্তু আরো আমরা কিছু আইটেম ফ্রি দিতেছি। একটা ভালো মানে একটা ম্যাট্রেস দিতেছি, দুইটা বালিশ, দুইটা বালিশ একটা আবার একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা কিন্তু ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিতেছি। হ্যাঁ, এই সেটটার দাম মাত্র 85,000 টাকা। কেউ যদি নিতে চান 5,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আমাদের ড্রাইভারের কাছে বাসায় যাওয়ার পরে বুঝে শুনে তারপর দিবেন। হ্যাঁ, এটার পাশাপাশি আমি আরো কিছু সোফার সেট দেখাই দিতেছি। অনেকে বলে যে ভাই সোফা কি আছে কিনা, আমি দেখাই দিই। এটার পাশে আছে হলো 2 2 1 একটা সোফার সেট, এটার দাম মাত্র 25,000 টাকা। হ্যাঁ, এদিকে একটা ড্রয়ার থাকবে, এই পাশে একটা ড্রয়ার থাকবে, এই পাশে একটা ড্রয়ার থাকবে। কেউ যদি চায় একটু কাস্টমাইজ করে নিতে কোনো টাকা বাড়বে না ইনশাআল্লাহ। কাপড়ও কোনো চেঞ্জ করলে, ভেলভেট চেঞ্জ করলে কি ফর্ম চেঞ্জ করলে কোনো টাকা বাড়বে না। একটা রেট থাকবে 25,000 টাকা। হ্যাঁ, আর এদিকে আসেন, আমি আরো দেখাই দিই সোফা গুলা। এদিকে কিন্তু অসাধারণ আরো আরো অনেক সোফা আছে ভাই। হ্যাঁ, এটা কর্নার সেট, এটার দাম অনেক টাকা। কারণ অনেকে বলে যে ভাই ভালো মানের একটা কর্নার সেট দেখান। এই সেটটা হলো, এটাও 5 সিটের 2 2 1, আর এটা সহ যদি ধরেন 7 সিট হয়ে যায়। হ্যাঁ, এটা অনেক বড় একটা সেট। কেউ যদি এই সোফা সেটটা নিতে চান, এটা পুরো একটা চিরাঙ্গের সেগুন, একবারে অরিজিনাল চিরাং সেগুন লেকার করা। এটার দাম মাত্র 90,000 টাকা। যে নিতে চান ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা কিন্তু কাস্টমারকেই দিতে হবে। হ্যাঁ, তার পাশাপাশি 2 2 1 এর আরেকটা সেট দেখাইতেছি, 6 ইঞ্চি রাবার ফর্ম থাকবে এটা, এটার দাম মাত্র 30,000 টাকা। 1 1 2, হ্যাঁ, এটা 1 থাকবে একটা, 2 2 থাকবে দুইটা, 5টা বালিশ থাকবে চিটাগং সেগুন দেওয়া, মাত্র 30,000 টাকা হলেই এই সুপার সেটটা নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিতেছি, যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার বললে কিন্তু আমাদের শপে আসতে পারবেন। হ্যাঁ, কেউ যদি চায় যে না ভাই আমি তো কাস্টমাইজ করে এই কালারটা ব্ল্যাক আছে, আমি অন্য কালার নিবো, ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো টাকা পারবে না। আল্লাহ হাফেজ।